আর এবার নজর রাখবো যে খবরের দিকে। হোটেলের ঘরে প্রেমিকাকে গুলি করে আত্মঘাতী প্রেমিক, মৃতের নাম রাকেশ কুমার শাহ। প্রেমিকা নিক্কু দুবে জখম অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। দুজনেই বজবজের বাসিন্দা বলে জানা গিয়েছে। জানা গিয়েছে বুধবার দুপুরে দুজনেই দক্ষিণ কলকাতার ওই হোটেলে যান। এরপর ঝগড়া হওয়ায় নিক্কুর পেটে গুলি করেন রাকেশ। নিক্কু বেরিয়ে এলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপরই ঘরেই নিজের মাথায় গুলি করেন রাকেশ। নাইন এম এম পিস্তল ছিল তার কাছে। হোটেলের ঘর থেকে মদের বোতল, খাবার এবং লেডিস ব্যাগ উদ্ধার হয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি উদ্ধার হয়েছে সাত আট পাতার সুইসাইড নোটও। বিয়ে ঠিক হওয়ার পরও দুজনের মধ্যে গন্ডগোল চলছিল, তা ঠিক করতেই মাঝে মাঝে তারা দেখা করতেন বলে জানা গিয়েছে এবং এই হোটেলেই তারা তিনবার আগেও যান এমনই দাবি করা হয়েছে হোটেল কর্মীদের পক্ষ থেকে। এ বিষয়ে আমরা কথা বলবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, যে ঘটনা আমরা দেখেছি গতকাল ঘটেছে, সেই ঘটনার এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে, পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে এই যুগল এই পার্টিকুলার যে হোটেলে গতকালকে ঘটনাটি ঘটেছে, এই হোটেলে তারা এর আগেও এসেছে বলে সেখানকার যারা কর্তৃপক্ষ, যারা কেয়ারটেকার, তারা দাবি করেছেন এবং লাস্ট সানডেতেও তারা এসেছিলেন বলে এমনটাই দাবি করা হয়েছে। তবে সেই হোটেলের ভিতরে যেটা পাওয়া গিয়েছে সেই রুম থেকে একাধিক সেখানে একদম বলা চলে ছ থেকে সাত পাতার একটি একটি আহ সুইসাইড নোট পাওয়া গিয়েছে। এবং পুলিশ যেমনটা পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে বান্ধবীকে যে খুন করার, অর্থাৎ বান্ধবীকে খুন করে নিজে আত্মঘাতী হওয়ার যে পরিকল্পনা, সেটা কিন্তু আগে থেকেই ছিল এই যুবকের। এবং তাই সুইসাইড নোট যেটা গতকালকে পাওয়া গেছে, যেটা উদ্ধার হয়েছে, সেই সুইসাইড নোট আগে থেকেই লিখে এনেছিল এই যুবক বলে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, সেই সুইসাইড নোটে চাঞ্চল্যকর তথ্য যেখানে লেখা ছিল যে আমার না হলে কারোর হতে দেব না নিকুকে, অর্থাৎ সেই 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 মহিলার নাম এই নিকু বলে এমনটাই মেনশন করা ছিল যে আমার না হলে কারোর হতে দেব না, সুইসাইড নোটে এমনটাই উল্লেখ করা ছিল। এবং পাশাপাশি আরো একটি বিষয় যুবক উল্লেখ করেছে যে যেটা দেখা গিয়েছে যে প্রেমিক এবং প্রেমিকা তারা যে দুজনেই ভিন্ন, তারা কাস্ট, অর্থাৎ কাস্ট তাদের দুজনের আলাদা আলাদা, সেই কারণে তারা যখন বহুদিন ধরে যে তারা রিলেশনে ছিল, অর্থাৎ তারা যে ছোট থেকে তাদের সম্পর্ক এবং কিভাবে আলাপ, তারপরে সম্পর্ক কিভাবে গড়ে ওঠা, সমস্তটাই উল্লেখ রয়েছে এই এই যে সুইসাইড নোট সেখানে। এবং সেখানে মেইন যেটা উল্লেখ রয়েছে যে তারা যেহেতু দুজনেই ভিন্ন কাস্টের ছিল, কারণের জন্য বাড়ি থেকে মানতে নারাজ ছিল তাদের সম্পর্ক, এবং সেই কারণের জন্য কোভিডের সময় তাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয় এবং সেই দূরত্ব তৈরি হওয়ার পরেই মেয়েটি একটি রিলেশনে যায় এবং তারপরেই কিন্তু রাকেশ তার ক্ষোভ তৈরি হয় যে কেন সেই মেয়েটি অন্য একজনের সাথে রিলেশনে গেল কেন থার্ড পার্সনের এন্ট্রি হলো তাদের রিলেশনে? এবং তারপরেই রাকেশ বারবার নিকুকে বোঝানোর চেষ্টা করে, অর্থাৎ সেই মহিলাকে বোঝানোর চেষ্টা করে যে তারা যাতে আবার প্রথম থেকে শুরু করে, আবার তাদের রিলেশন ঠিক করে নেওয়ার এবং দুজনে মিলে তারা বাড়িতে বোঝাবে যাতে তাদের সম্পর্ক নেয়। এমনটাই কিন্তু এই রাকেশ বারবার বলতে থাকে সেই মহিলাকে, কিন্তু আহ সেই বান্ধবী সেই বিষয়টা আহ বুঝতে নারাজ ছিল এবং সেই কারণের জন্যই কিন্তু যুবক ক্ষোভে পড়ে এই সিদ্ধান্ত নেয় যে বান্ধবীকে মেরে নিজে আত্মঘাতী হবে বলে, এমনটাই পুরোপুরি ভাবে সুইসাইড নোটে তিনি উল্লেখ করেছেন। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, ইইডিএফ এ ভর্তি রয়েছেন এই এই ভিকটিম, তিনি ভর্তি রয়েছেন এবং সেখানে পুলিশ যায় তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য। যেইটুকু সেই মহিলা জানাতে পেরেছে যে তিনি বুঝতেই পারেননি যে এরকম একটা ঘটনা ঘটাবেন রাকেশ, এবং পাশাপাশি তিনি এটাও বলেছেন যে তিনি অত্যন্ত ভয়ে ভয়ে রয়েছেন বলে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
একদম, ধন্যবাদ তোমায় রিয়া। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। আপনাদের জানিয়ে রাখি যে ঘটনা আমরা গতকালই দেখেছিলাম, সেই ঘটনা কলকাতায় হোটেলের ঘরে প্রেমিকাকে গুলি করে আত্মঘাতী হয়ে পড়ে প্রেমিক। মৃতের নাম রাকেশ কুমার শাহ এবং প্রেমিকা নিক্কো দুবে, তিনি যখন জখম অবস্থায় বর্তমানে ভর্তি রয়েছেন হাসপাতালে। দুজনেই বজবজের বাসিন্দা এবং যেমনটা জানা গিয়েছে যে যেই সুইসাইড নোট উদ্ধার হয়েছে সেটা সেখানে কিন্তু লেখা রয়েছে আমার না হলে কারো হতে দেব না, এমনটাই লিখেছিলেন সেই রাকেশ যিনি আত্মঘাতী হয়েছেন। সেই ঘটনার পরে আপনাদের জানিয়ে রাখি যে বুধবারই দুপুরে ওই দক্ষিণ কলকাতার একটি হোটেলে যান তারা এবং ওই হোটেলের কর্মীরা জানিয়েছেন যে এর আগেও বহুবার ওই হোটেলে গিয়েছেন এবং রীতিমতো ঝগড়া হতো প্রেমিক প্রেমিকার মধ্যে এবং অবশেষে সেই যে ঘটনা আমরা দেখেছি গতকাল, সেখানে হোটেলের ঘরেই ঝগড়া হওয়ায় নিক্কুর পেটে গুলি করেন রাকেশ। নিক্কু বেরিয়ে এলেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং এরপরই ঘরে নিজের মাথায় গুলি করেন রাকেশ। এই ঘটনায় পুলিশ কি জানাচ্ছে শোনাবো আপনাদের।
আজকে দুপুরবেলা দুটার সময় এখানে ঢুকেছিলেন দু লোকজন, তারপরে অ্যারাউন্ড ফোর থার্টি আওয়ার্স এটা ঘটনা ঘটেছে।
গত রবিবার তারা এসেছে।
এখন এখন ইনভেস্টিগেশন চলছে, ওটা কোনো কংক্রিটলি আমি বলতে পারবো না।
ঘরের ঘরের থেকে কি কোনো লিকার বটল উদ্ধার হয়েছে?
না, এটাই বেসিক্যালি এখন পুরোটা টিম ওখানে দেখছে কি কি।
আপনাদের জানিয়ে রাখি গতকাল যে ঘটনা আমরা দেখেছিলাম, একটি যে হোটেলে এই যুবক যুবতী তারা উঠেছিলেন, তারা গিয়েছিলেন, সেই হোটেলের কেয়ারটেকার তারা কি জানাচ্ছিলেন জানিয়েছে, শোনাবো আপনাদের।
রক্তাক্ত অবস্থা ছিল?
মহিলা তো অ্যাকচুয়ালি নিচেই চলে এসেছিলো, হসপিটালে স্টাফরা ওখানে থেকে পাঠিয়ে।
কোথায় গুলি লেগেছিল মহিলার?
মহিলা কি প্রথমে নিচে নেমে এসেছিলেন?
কোথায় গুলি লেগেছিল মহিলার?
মহিলা কি
কোথায় গুলি লেগেছিল?
মহিলার ঠিক পেটেই লেগেছিল।
আচ্ছা, ওপরে গিয়ে কি যুবক কি অবস্থায় ছিল? সে কি মৃত, মারা গিয়েছিল?
প্রথমে কি দেখলেন?
আপনি যখন ওপরে গেলেন সেই যুবক কি মৃত অবস্থায় পড়েছিল?
হুম, বেডেই পড়েছিল। এবার পুলিশ ওদেরকে আমাদেরকে সরিয়ে দেয়, ওরা ইনভেস্টিগেশন করছে। ওটা
প্রথমে আপনারা জানলেন?
কতবার গুলির শব্দ শুনতে পান?
প্রথমে আপনারা কিভাবে জানলেন?
কতবার গুলির শব্দ শুনতে পান?
গুলি শব্দ আমরা একবারই শুনেছি, ঠিক আছে, সেকেন্ড গুলি আমরা শুনিনি, কারণ আমরা বাইরে ভয়ে আতঙ্কে বাইরেই ছিলাম।
এর আগেও কি এই ছেলেটি এবং মেয়েটি আপনাদের গেস্ট হাউসে এসেছিল?
হ্যাঁ, এসছে, অনেকবারই এসছে।
কতবার আসতো? ওরা কি পরিচয় দিয়েছিল দুজনে?
পার্সোনালি লেখা আছে, পার্সোনাল করা আছে।
কতদিন ধরে ওরা যাওয়া আসা করছে অ্যাপ্রক্সিমেটলি কত বছর?
আমার তো জাস্ট তিন টাইম হলো এটা নিয়ে। মেয়ে এখন অলরেডি হসপিটালে ট্রিটমেন্ট আছে, ও বয়ান নিচ্ছে, আপনারা ওখান থেকে নিন, মেয়ের থেকে সবই শুনতে পাবেন। বাকিটা তদন্তর বিষয়, ওরা যা করার পুলিশ করছে, আপনারা যা পেশ করার আপনারা কোর্টে করুন।
দাদা, আপনি একটু বলুন যে আপনি প্রথমে কি দেখলেন?
আপনি ওপরে গিয়ে কি দেখলেন? ওপরের ঘরে গিয়ে
আমরা আমরা কিছু দেখিনি, আমরা ওখানে যাইনি, আমরা জাস্ট এখানে ছিলাম। মেয়েটা এসেছে, ঠিক আছে, গুলি লেগেছিলো, মেয়েটা বললো কি আমাকে বাঁচান, ঠিক আছে, আমাকে রাকেশ গুলি করেছে, ইমিডিয়েটলি আমাকে হসপিটালে নিয়ে যায়।
বাবু, একটু তখন কি রক্তাক্ত অবস্থায় ছিল?
তো কোনোরকম বাইরের কাউকে ধরে গাড়ি দিয়ে ততক্ষণে অফিসাররাও এসে গেছেন, ওনারা হেল্প করে নিয়ে।
তারপরে যখন ওপরে উঠলেন,
আচ্ছা, পুলিশকে খবর দেওয়ার পরে কি সেকেন্ড গুলি চলেছে, মানে তারপরে কি আপনার
না না না, ওটা আমরা শুনতে পাইনি।
শুনতে পারেন কটা গুলির আওয়াজ আপনারা শুনেছেন?
আমরা ফার্স্ট যেটা আওয়াজ পেয়েছি তারপরে মেয়েটা বেরিয়েছে, ব্যাস।
ওরা কি ড্রাঙ্ক ছিল?
রক্তাক্ত অবস্থায়?
হ্যাঁ,
ড্রাঙ্ক ছিল?
না ওটা বলতে পারবো না, ওটা আমি দেখিনি।
এমনি রুম রুমে কি কি ছিল, বা আপনাদের থেকে কিছু অর্ডার করেছিল কিনা?
আপনারা উপরে
না না, ওরকম কিছু অর্ডার এখান থেকে কোনো কোনো কিছু ওরা যা ওখান থেকে নেওয়ার ও নিয়ে ওরা এসেছে, খাওয়ার হোক যাবে।
আপনারা উপরে গিয়ে দরজা খুলেছিলেন না পুলিশ খুলেছে?
না না, পুলিশরাই খুলেছে, আমরা যাইনি কেউ, ওরাই গেছে, ওরাই খুলেছে।
কি খুললেন দেখলেন?
তারপর
আর অ্যাপ্রক্স কতদিন, কতবারের
আজকে কি থার্ড টাইম আজকে কি থার্ড টাইম এসেছিল ওরা?
হ্যাঁ, থার্ড টাইম এটা, তিনবার,
এটা নিয়ে কতবার? তিনবার। এর আগে শেষ কবে এসেছিল? আজকের আগে এক তারিখ শেষ হয়েছে।
এক তারিখ।
আর অ্যাপ্রক্স কত বছর ধরে ওরা আসছে?
না না, এখন কত বছর ধরে এরকম কোনো ইয়ে নেই। হ্যাঁ হ্যাঁ।
রিসেন্টলি তিনবার এসেছে নাকি?